আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন।
এখানে
আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আজকে সকাল থেকে কন্টিনিউ করলাম, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
চকচক করে বসো। আসলাম। হুম। মাসুদ, এই আমার ছেলেকে এখন দোকানে পাঠিয়ে দিব। বিস্কুট এনে
ছেলেকে দোকানে পাঠিয়ে দিয়ে এদিকে আমি চাটা বসে দিয়ে বিছানাটা গুছিয়ে নিলাম। তো বিছানাটা গুছিয়ে নেওয়া হয়ে গেল। ওখানে যে এদিকে আমার চা হয়ে গেছে। চা হওয়ার পরে যে আমরা বসে পড়লাম চা খেতে।
এখানে আমার চাও রেডি। এই যে মুড়ির সাথে চানা আর বিস্কুট দিয়েছি। এখন আজকে আমার মেয়ে উঠে পড়ছে, আমার ছেলে আমি তিনজনে একসাথে চা খেয়ে নেব। চা খাও বাবা।
খাওয়া দাওয়া শেষে অল্প জিরানির পরে চললাম এই যে আমাদের বাগানে অল্প কাজ ছিল, সেই কাজটা করতে যাওয়ার টাইম আর কি এই যে এই ভিডিওটা করছে আমার ছেলে। তো পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন।
ওখান থেকে।
তো মোটামুটি এখানে সাফা করা হইলো। এই যে ঘাস আমি উড়ে ফাল দিলাম, আর এখন ওইখানে করব, আর ওই সাইড অল্প আছে।
এর মধ্যে আমার ওইখানেও সাফা করা হয়ে গেছে। তো একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, সেই জন্য এগুলো চটপট করে করতে পারলাম, বেশি একটা দেরি হয় নাই। আর দেখেন আমি অনেকটাই ঘেমে গেছি।
আর এখানে আছে। তো বিকেলে এখন এই যে উঠানটা ঝাড় দিয়ে নেব।
উঠোনটা ঝাড় দিয়ে নেই। এই যে এখানে আমাদের গাছের এই যে নারকেল ডাব পাড়া হইতেছে, অনেকটাই গরম, সেই জন্য ডাব খাবো এখন। হুম, এই যে এখন ডাব খাবো।
তো নারকেল একটা পাইরে নিলাম, ভাবলাম অনেকটাই গরম, একটা ডাব খাওয়া হয়ে যায়, সেই জন্য পারলাম।
হুম, ডালো নাই, নারকেল হয়ে গেছে। হুম
লাহোর লাহোর
হুম হুম,
তোর বুক হবে না, বুক তো ঠিক আছে,
দাও একটু।
তোর বুক দিয়ে।
ওই যে আর একটা নারকেল গাছ আমাদের, এটা বাড়ির ভিতরে, ওইখানে আমার শ্বশুর যে এইমাত্র নামাজ পড়ে আসলো। আকাশটা মেঘে ভরা। এখন ছেলেকে পড়তে দিছি। এই যে এখানে আমার মেয়ে যে এক দিতেছে। তো এখানে ভাত বসিয়ে দিলাম, আর এখানে যে ডিম নেবো এখন। আর এদিক দিয়ে রান্না চলাইছি। আর এই যে আমার হাজব্যান্ড এই মাত্র দুই বোতল গাখীর নিয়ে আসলো। আর এই যে আম, একটা আমার শাশুড়ি আম্মাকে দিমু আম দিয়ে আর গাখীর দিয়ে।
তিনজনের তিনটে দাও।
যা দেখা তিন দিনে খাবো না। শাক বা ডিম।
আর এই যে ঢেকিয়া শাক কে কে চিনেন অবশ্যই আমাকে জানাবেন।
সিদ্ধ করছে আগে।
তো রান্নার জন্য সব কিছু আমি গুছিয়ে নেওয়ার পরে হচ্ছে ভিডিওটা আমি করছি। এখানে পেঁয়াজ কেটে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু রেডি করে নিছি। নেওয়ার পরে এদিকে আমার শাকটাও রেডি হয়েছে। আর ডালটা আর কি সোমবার দিমু। তো এর মধ্যে আমার রান্না বাড়াও শেষ, শাক ভাজি, ডাল আর ডিম ভাজি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এইখানেই, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন যাতে ভবিষ্যতে আমি এগিয়ে যেতে পারি।
তো ভিডিওটার মধ্যে ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। খুদা হাফেজ।